আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বেলাল মসজিদ, একদম জান্নাতুল বাকির সাথে। আপনারা যদি এক মিনিট বা দুই মিনিট যদি হাঁটেন তাইলে বেলাল মসজিদের সামনেই পড়বে। একদম জান্নাতুল বাকির যে রোডটা আছে না, এই রোডটা দিয়ে সোজা যদি আসেন তাহলে আপনারা বেলাল মসজিদটা দেখতে পাবেন। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। দেখেন রাতের বেলার পরিবেশ তো অনেক সুন্দর। মাত্র এশার নামাজ এবং তারাবির নামাজ শেষ হয়েছে। দেখেন কত মুসল্লি, মাশাআল্লাহ দিলে অনেক মুসল্লি। সবাই মসজিদে নববী থেকে আসতেছে। আর এখানে হচ্ছে এরা, এখানে প্রায় সময় মানে অনেক স্ট্রিট হকার যারা বলে, মানে রাস্তার পাশের দোকানগুলো আছে না এখানে, কারণ এখানে চেক করে বলো দিয়ে চেকের কারণে আজকে নাই, নাহলে এমনি কিন্তু এখানে জায়গাটা পরিপূর্ণ থাকে পুরো একদম, মানে স্ট্রিট হকারদের কারণে পুরো জায়গাটা একদম ব্লক থাকে একদম। কিন্তু বলো দিয়ে আর চেকের কারণে তারা আসতে পারে নাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। দেখেন বেলাল মসজিদের পরিবেশ অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। এই দেখেন বেলাল মসজিদ, বেলাল মসজিদের নিচে জুসের দোকান পাকিস্তানি এক ভাইয়ের, এবং শর্মা স্যান্ডউইচ ফাস্ট ফুডের দোকান, অনেক সুন্দর। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন লাইট গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। যেদিকে দেখবেন ওদিকে মদিনার অলিগলি মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এইটা হচ্ছে বেলাল মসজিদে প্রবেশের পথ। এটা পুরুষের জন্য, পুরুষ যারা আছে তাদের জন্য এখানে যাওয়ার রাস্তা। নামাজ শেষ, এখন বন্ধ করে দিছে, ঠিক আছে। তারপরে বেলাল মসজিদের নিচে অনেকগুলো দোকান আছে, এখান থেকে আপনারা যারা আসেন এখান থেকেও এই এখান থেকেও আপনারা মানে পাইকারি মূল্যে অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। আন্ডারগ্রাউন্ডও আবার দোকান আছে, দেখেন এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে যাওয়ার রাস্তা, ঠিক আছে। বেলাল মসজিদের সাথে অনেক স্বর্ণের দোকানও আছে মাশাআল্লাহ দিলে। আপনাদের এখানে যারা স্বর্ণ কিনতে চান তারা এখান থেকে স্বর্ণ নিতে পারবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে সেই যাওয়ার রাস্তা স্বর্ণ ইয়া করার জন্য, যারা স্বর্ণ কিনতে চান এখানে থেকে নিতে পারেন। আর এখানে হচ্ছে ওমেন, এখানে বেলাল মসজিদে যারা নামাজ পড়তে চান মহিলাদের জন্য এখানে ব্যবস্থা আছে, ঠিক আছে। এই দেখেন অনেক সুন্দর কিউট সুন্দর বেলাল মসজিদে কিন্তু অনেকগুলো প্রবেশ পথ আছে, ঠিক আছে, অনেকগুলো প্রবেশ পথ। এই দেখেন, এই দেখেন এখানে যাওয়ার, আমি ওই কোণা থেকে কিন্তু ভিডিও স্টার্ট করছিলাম, ওই কোণা থেকে ভিডিও স্টার্ট করছিলাম। এখন বেলাল মসজিদে ঘুরে এদিকে আসলাম, দেখছেন বেলাল মসজিদ। এই দেখেন অনেক ভাই বোনেরা নামাজ পড়ে মাত্র আসতেছে, ঠিক ঠিক আছে। এসে দিয়ে যে রাস্তাটা আছে না, এই রাস্তা থেকে সরাসরি একদম মসজিদে জান্নাতুল বাকি থেকে সরাসরি এখানে আসে। এখানে আসলে তাহলে বেলাল মসজিদের আপনারা আসতে পারবেন, ঠিক আছে। এই তো বেলাল মসজিদ। এখানে আসলে বললাম না অনেক, কারণ এখানের পরিবেশও মাশাআল্লাহ দিলে সেরকম অনেক সুন্দর। এই দেখেন চলাচলের জন্য এই রাস্তাটা সবচেয়ে বেস্ট বেলাল মসজিদে আসার জন্য, বিশেষ করে জান্নাতুল বাকির সাইডে থেকে। এই দেখেন জান্নাতুল বাকির সাইডে থেকে মাশাআল্লাহ দিলে সেরকম। এখান থেকে সরাসরি বেলাল মসজিদে আপনারা আসতে পারবেন যারা আসতে চান।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আরো সুন্দর সুন্দর লো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।